মমতাজ আলী সুফি বাড়ি হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ। আধুনিক নির্মাণ শৈলী দুইতলা বিশিষ্ট এই মসজিদ গান ফটিকছড়ি উপজেলার রোসাংগিরি ইউনিয়নের আজিমনগর গ্রামের মধ্যে অবস্থিত। যুগোপযোগী আধুনিক নির্মাণ শৈলী ও শৈল্পিকতার ছোঁয়ায় নবনির্মিত এই মসজিদ গান এলাকাবাসী, প্রবাসী ও সমাজের দানশীল মানুষের অর্থায়নেই নির্মিত। মুসলিম উম্মার সর্বোচ্চ শ্রদ্ধা, সম্মান ও এবাদতের স্থান আল্লাহর ঘর মসজিদ। এই মসজিদ নির্মাণ বাস্তবায়ন কমিটি মসজিদের শুধু টিয়ার ভিতর সীমাবদ্ধ না রাখি ওনারার মেধা, মনন, আন্তরিকতার সর্বোচ্চ দিয়ে এই মসজিদ নির্মাণের ক্ষেত্রে যে এই মসজিদের মিকে চাইলেই বুঝন যায়। দৃষ্টিনন্দন প্রশংসনীয় সৌন্দর্যমণ্ডিত এই মসজিদ গান বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এলাকাবাসী, প্রবাসী কলর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে গত জুলাইয়ের এগারো তারিখ দুই হাজার পঁচিশ শুক্রবার জুমার নামাজের আগে উক্ত মসজিদ গানের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
পরামর্শ প্রত্যেক শব্দ সদকা হিসাবে কবুল করে কাল কিয়ামতের ময়দানে এক বৃদ্ধি করে সওয়াব ইয়া আল্লাহ কোটি কোটি করে বৃদ্ধি করে আমাদের মিজানের পাল্লার মধ্যে আজকের এই শুভ ইতিহাস সফল না হতে আজকে এই জুমার দিনে এই আপনার ঘরে পবিত্র করে।
উদ্বোধনী অনুষ্ঠানত প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকিরে দোয়া মোনাজাতের পরে ফিতে হাড়ের শুভ উদ্বোধন করে নানুপুর মাজাহারুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক উপ অধ্যক্ষ প্রবীণ আলমদিন মাওলানা আব্দুল শাক্কুর আনসারি। উক্ত মসজিদের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে আরও উপস্থিত আছেন এলাকাবাসী, প্রবাসী, সাবেক ও বর্তমান জনপ্রতিনিধি, আমন্ত্রিত অতিথি সহ এলাকার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। অল্প সময়ে দৃষ্টিনন্দন ব্যয়বহুল এই মসজিদ নির্মাণের ক্ষেত্রে যারা অসামান্য অবদান রাখি তারার আতমধ্যে সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দেওয়া হয়।
وسلموا تسليما. صلى الله وسلم سيدنا رسول الله کی
উক্ত মসজিদের উদ্বোধনী অনুষ্ঠানের অংশ হিসেবে আরও আছিল জুমন নামাজের পরে মুসল্লি মেজবানি খানার আয়োজন, বাদ আসরের ফরতুন নবনির্মিত মসজিদের মধ্যে খতমে বুখারী ও তাবরুক বিতরণ।
ছিল। তারপরে এক ফোঁটা পানির জন্য কাফেরদের ইয়াজিদ বাহিনীর কাছে তিনি মাথা নত করেন। শুধু।
বারবার গুনিতে দেখা দাও, পারি দাও, দেখব নয়ন ভরিয়া।
যার বাতি ধরিল।
উক্ত মসজিদের উদ্বোধনী অনুষ্ঠানের অংশ হিসেবে আরও আছিল জুমন নামাজের পরে মুসল্লি মেজবানি খানার আয়োজন, বাদ আসরের ফরতুন নবনির্মিত মসজিদের মধ্যে খতমে বুখারী ও তাবরুক বিতরণ।
ছিল। তারপরে এক ফোঁটা পানির জন্য কাফেরদের ইয়াজিদ বাহিনীর কাছে তিনি মাথা নত করেন। শুধু।
বারবার গুনিতে দেখা দাও, পারি দাও, দেখব নয়ন ভরিয়া।
নাম নাম।